হ্যালো বন্ধুরা, আজ চলেছি আমি sandakphu পথে। প্রথমে আমরা দার্জিলিং থেকে মানেভঞ্জন এসছি। মানেভঞ্জনে এসে একটা বোলেরো গাড়ি বুক করেছি। এখানে কিছু পারমিট বানাতে হয়। পারমিট বানানোর জন্য আধার কার্ড অথবা যে কোনো আইডি কার্ড, ভোটার কার্ডও হতে পারে, সেটা আধার কার্ডও হতে পারে বা ড্রাইভিং লাইসেন্সও হতে পারে। জমা দিয়ে একটা পারমিট বানিয়েছি। আর সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে পারমিট বানিয়ে এখানে কুড়ি টাকা চার্জ পারমিট বানাতে ফরেস্ট ডিপার্টমেন্টের বানিয়ে আমি চলেছি sandakphu পথে। প্রথমে মানেভঞ্জন থেকে উঠছি, তো দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা কি, প্রচুর খাড়াই রাস্তা। আর আমাদের বা আমার সঙ্গে এই ড্রাইভার সাহেব আছে, তিনি এক মনে গাড়ি চালাচ্ছেন। রাস্তার খুবই খাড়াই চড়াই রাস্তা, তাই আস্তে আস্তে আমরা চলেছি। এটা সিঙ্গালীলা ন্যাশনাল ফরেস্টের মধ্যে পড়ে, তাই ফরেস্ট ডিপার্টমেন্টের কাছ থেকে পারমিশন নিতে হয়। তো বন্ধুরা, আমরা আজকে থাকবো না, দিনের দিন ঘুরেই চলে আসবো, কারণ আমাদের হাতে বা আমার হাতে টাইম কম আছে, সময় কম আছে। হ্যাঁ, আমাকে যেতে হবে, তাই আজকে আমি ঘুরেই সাথে সাথে চলে আসবো।
তো তোমরা যদি কেউ আসতে চাও বন্ধু এই sandakphu তে, তবে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের ডিটেলস বলে দেবো কীভাবে আসবে, কোনো অসুবিধা নেই। রাস্তার ভিউ দেখো, কি অপূর্ব ভিউ রাস্তার, কি অপূর্ব সৌন্দর্য, ভাষায় প্রকাশ করা যাবে না বন্ধুরা। এত সুন্দর ভিউ, মানে কল্পনারও বাইরে। তো প্রথমেই এই রাস্তায় যে জায়গাটা পড়বে সেটা হচ্ছে চিত্তে বলে নাম, বা চিত্তে যেটাই বলো তোমরা। ওখানে গিয়ে দাঁড়াবো, একটু দাঁড়িয়ে ওখানটা থেকে আবার আগে আমরা যাব। আজকে তো ওয়েদার মোটামুটি পরিষ্কার আছে, জানি না কি হবে। আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা মাউন্ট এভারেস্ট এগুলো দেখতে পাবো কি না, বাট শুনেছি আজকে সকালে দেখা গেছে। আমরা তো একটু বেলায় যাচ্ছি, দেখি পাই দেখা।